খিচুড়ি বানাবো, তার জন্য আমরা মুসুর মুগ ডাল মুগ ডাল ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে নিরামিষ খিচুড়িতে এটা ভালোভাবে ভেঙে যাবে আর গন্ধ করবে না, তার জন্য আমরা ডালটা একটু ভেজে নিচ্ছি। ডাল ভাজা হয়ে গেছে, আমরা এবার নামিয়ে নেব ডালটা। খিচুড়ির ডাল, মুগ ডাল ভাজা হয়ে গেছে, আমরা নামিয়ে নেব। পুরো লাল লাল হয়ে গেছে, আমরা এবার নামিয়ে নিচ্ছি। আমরা খিচুড়ির জন্য এই হাঁড়িতে করে জল দিয়ে বসিয়ে দিলাম।
হলুদ দেবো,
জলটা ফুটে গেলে আমরা এবার আগে ডাল দিয়ে দেবো। জলটা ততক্ষণ ফুটুক।
একটু জল দেবো, ইয়ে হলুদ দেবো, হলুদ দিল না, ইয়ে হলুদ দিল না, জলটা।
হ্যাঁ, সে তো দেবো। বন্ধুরা, ডালটা আমরা প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপর হালকা ঠান্ডা হয়ে গেলে ডালটাকে একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবেন। এরপর ওদিকে আমাদের জল গরম হয়ে গেছে, আমরা এবার ডালটা দিয়ে দিচ্ছি। যেহেতু ডাল একটু বেশি ফুট মানে ভাঙতে হবে, তাই আমরা ডালটাকে আগে দিয়ে দিচ্ছি খিচুড়ি করার জন্য। আজকে আমাদের নিরামিষ খিচুড়ি হবে, আমরা দিয়ে দিচ্ছি। ততক্ষণ ডালটা ফুটবে। দেখতে পাচ্ছেন জল গরম হয়ে গেছে, সেই কারণে আমরা ডালটাও দিয়ে দিলাম যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। জল ফুটে গেছে আমাদের। এবার আমরা হাফ চামচ একটু হলুদ দিয়ে দেবো। আমরা হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর আমরা একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দাও তুমি, নেড়ে দিলাম। এবার আস্তে আস্তে ফুটতে থাকবে। এরপরে আমরা একটু আরেকটু বেশি ফুটে গেলে আমরা এবার চালটা দিয়ে দেবো। খিচুড়ির জন্য যে চালটা আমরা রেখেছি সেই চালটি দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের ডাল সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন ডালটা ভেঙে গেছে, মা দেখাচ্ছে। এ দেখুন ডালটা সে ভেঙে গেছে। এরপর আমরা চালটা দিয়ে দিচ্ছি, চাল দিয়ে দিচ্ছি। সেদ্ধ হতে সময় লাগবে একটু।
দেখুন, এবার আমরা একটু নেড়ে দিচ্ছি। খিচুড়ির জন্য আগে মশলাটা রেডি করে নিচ্ছি। আমরা তেল দিয়ে দিয়ে দিলাম কড়াইতে। তেলটা একটু গরম হোক, হলে আমরা বাকি জিনিসগুলো দিয়ে দেবো, মশলাগুলো। আঁচটা কমিয়ে আমরা তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর পাঁচ ফোড়ন দিলাম, এরপর জিরে দিলাম, এরপর আদা দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম হাফ চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, আকাশ ডাকছে, আপনারা শুনতে পাচ্ছেন। মশলাটাকে আমরা একটু হালকা আছে ভেজে নিচ্ছি। এটা খিচুড়ির মশলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের মশলা রেডি। আর ইয়ে দেবে ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবে না
হুম, না দেবো না, আমি তো তরকারি দিছি, দেবো।
তো। আমাদের মশলা, খিচুড়ির মশলা রেডি। আমরা একটু ভেজে নিচ্ছি, হয়ে গেছে। আমরা এবার নামিয়ে নিচ্ছি।
আচ্ছা, শোনা।
আমাদের খিচুড়ির মশলা রেডি।
তো বন্ধুরা, এইভাবে আপনারা খিচুড়ি মশলাটি করে নেবেন। তো বন্ধুরা, আমাদের ডাল চাল সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। আমরা একটু লবণ দিয়ে দিলাম। খিচুড়ি হচ্ছে আমাদের নিরামিষ খিচুড়ি, দিয়ে আমরা একটু নেড়ে দিলাম। এবার প্রায় হয়ে আসবে। হয়ে এলে এবার আমরা মশলাতে সাঁতরে নেব। ফুটছে দেখুন, সেদ্ধ প্রায় হয়ে এসছে। বন্ধুরা, আমাদের ডাল চাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা মশলার সাথে সালটে নেব। তো আমরা এখন হাঁড়িটা নামিয়ে নিচ্ছি। মশলার কড়া আছে মশলাতে। এবার আমরা এই কড়াতে সেদ্ধগুলো ডাল চাল সাঁতরে নেব। আমরা এই মশলাতে সাঁতরে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। বলে দিচ্ছি আস্তে, হাতে না লেগে। এবার বাটি দিয়ে করে দাও।
না, চামচ আছে, চামচ দিয়ে করি।
দেখতে পাচ্ছেন কি সুন্দর মশলা দিয়ে আমরা সালটে নিলাম। আস্তে আস্তে বা একটা বাটি দিয়ে করে দাও, বাটি দিয়ে, নাহলে চামচ দিয়ে।
রংটা হবে না এবারে।
হুম, আমাদের নিরামিষ খিচুড়ি হচ্ছে আজকে।
আস্তে আস্তে।
হুম, আস্তে আস্তে করে। আর জাল দিতে হবে না, জালটা বের করো না, এটা কাঠটা বের করো না। হুম, কাঠটা বের করো না।
না না, ওটা করতে ঝোলটা মরবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে বাকি যেগুলো আছে ওগুলো তুলে দাও। তো আমাদের মশলাতে দিয়ে দিলাম। আমাদের niramish khichuri রেডি, দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি ফুটছে। জাল কমিয়ে নাও, নাহলে পড়ে যাবে। একদম কমিয়ে নাও। যখন আস্তে আস্তে বসে যাবে তখন সেদ্ধ। এক ফুট বাকি আছে, সেটা এই মশলার সাথে আমরা মেকআপ হয়ে যাবে, মশলার সাথে মিক্সড হয়ে।
পুরোটা বেকার হয়েছে না?
হুম, একটু সোজা করে দাও। হুম, নাহলে পড়ে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা এক ফুট বাকি আছে, এই এক ফুট এটা এই মশলার সাথে ঘেঁটে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের নিরামিষ খিচুড়ি রেডি। বন্ধুরা আমাদের নিরামিষ খিচুড়ি রেডি, দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে, নিরামিষ খিচুড়ি। এবার আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে করলে আপনারা সঠিকভাবে খিচুড়িটি বানাতে পারবেন।
বুঝলি?
আমাদের খিচুড়ি রেডি, niramish khichuri. বেশি মোটা হয়ে গেল, একটু গ্রেভি গ্রেভি হয়ে গেছে বেশি। বন্ধুরা এমনভাবে খিচুড়ি করলে আপনারা ভালোভাবে নিরামিষ খিচুড়ি বানাতে পারবেন। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে খিচুড়ি। আপনারা এরকমভাবে যদি খিচুড়ি বানান খিচুড়িটি খেতে খুবই উপভোগ্য এবং সুস্বাদু হবে। আশা করব আপনাদের ভিডিও অবশ্যই ভালো লাগবে।